আচ্ছা, প্রথম প্রশ্নটা যেটা বলছিলাম আমরা, যে এই প্রশ্নটা টোটালি একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? প্রথম কথা হচ্ছে প্রশ্নের মধ্যে মোট উচ্চতা দেওয়া নাই। আমাদের যদি মোট উচ্চতা দেওয়া থাকতো, তাহলে আমরা নর্মালি যেটা করতাম সেটা হচ্ছে যে একটা উচ্চতা সেইটার আমরা ভাগ করে নিতাম। ধরো 120 একটা উচ্চতা, সেটার আমরা ভাগ করে নিলাম, ধরো 120 একটা দিতাম -40 অথবা -30, এরকম করে আমরা উচ্চতা মাইনাস মাইনাস করে করতাম। এখন আমাদের যেহেতু মোট উচ্চতা দেওয়া নাই, তাহলে সেক্ষেত্রে আমাদের উচ্চতাটা আননোন, উচ্চতাটা অজানা। তাই গতিশক্তি হোক বিভব শক্তি হোক, সেক্ষেত্রে দুই ক্ষেত্রে আমরা ধরবো এক্স। এখানে আর আমাদের এইচ মাইনাস এক্স ধরা লাগবে না। কেন লাগবে না? কারণ এখানে মোট উচ্চতা দেয়া নাই, ঠিক আছে? তো যাই হোক, আর বলছে একটা প্রশ্নের মধ্যে যদি কোনো মানে না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে এইভাবে করবা। বলছে 0.8 কেজি ভরের, প্রশ্নের মধ্যে বলা হয়েছে কি 0.8 কেজি ভরের, তার মানে ভর দেওয়া আছে 0.8 কেজি। 0.8 কেজি ভরের একটা বস্তুকে 200 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হইল। তাহলে বস্তুকে যদি খাড়া উপরের দিকে নিক্ষেপ করে সর্বোচ্চ গতিটা থাকবে কোন জায়গায়? নিচে, কারণ গতির কারণে সে উপরে উঠবে। তা গতি যদি সর্বোচ্চ হয় তাহলে এইখানে যেটা হবে, আগে আমরা করতাম উপর থেকে নিচে পড়তো, তখন উপরে ধরতাম ইউ সমান সমান 0, ভি ওয়ালা যা হওয়ার হইতো। কিন্তু এবার কিন্তু are you zero না, কারণ ইউ দিয়ে মানে এবার জিনিসটা উল্টা হইতাছে, নিচ থেকে উপরে যেতেছে। তো নিচ থেকে উপরে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো জিনিস চেঞ্জ হয়ে গেছে। প্রথম যে জিনিস চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে ইউ আর জিরো নাই, এবার ইউ হইছে কত? 200 metre per second, আর ভি হইছে এবার জিরো, কারণ সর্বোচ্চ উচ্চতা ওঠার পর ভি হয়ে যাবো 0 মিটার সেকেন্ড পার সেকেন্ড। আর আমাদের জি সবসময় আমরা ধরতাম পজিটিভ, যেহেতু জিনিসটা উপরের দিকে উঠতেছে এবার আর জি পজিটিভ ধরলে হইব না, এবার জি কি ধরতে হইব? নেগেটিভ, মাইনাস জি, অর্থাৎ জি এর মানটা হবে -9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2, কারণ জি এর মান 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2, আর যেহেতু জি এর মান মাইনাস, তাই আমাদের এবার মান হবে -9 মিটার সেকেন্ড ইনভার্স 2। বুঝতে পারছো? এবার হইতাছে আমাদের সমীকরণে বলছে যে কত উচ্চতে যাওয়ার পর বিভব শক্তি এবং গতি শক্তি সমান হবে। কত উচ্চতায় যাওয়ার পর বিভব শক্তি এবং গতি শক্তি সমান হবে। একটু পজ করো,
কি কালোটা।
মার্কার। বিভব শক্তি এবং গতি শক্তি সমান হইব। তো বিভব শক্তি গতি শক্তি কখন সমান হইব সেটা আমরা জানি না, জানি? এখন অজানা উচ্চতাও দেওয়া নাই, আবার সর্বোচ্চ উচ্চতাও দেওয়া নেই, তাই আমরা দুইটারই কি ধরবো বলছিলাম, দুইটারই এক্স ধরবো, এইচ মাইনাস এক্স ধরবো না। তাহলে আমাদের গতিশক্তি হবে, গতিশক্তি বের করার জন্য আমাদের প্রথম ভি স্কয়ার বের করা লাগে। সবসময় নিয়ম গতিশক্তি সমান সমান আমরা জানি কি, ই কে সমান সমান হইতাছে হাফ এম ভি স্কয়ার, তাই ভি স্কয়ার মানটা আমাদের বের করা লাগে। আর ভি স্কয়ার মান আমরা বসাতে সবসময় U square plus 2 G আমাদের এখন তো এক্স বসাইতে হতো, তো এক্স। এখন আমাদের u square plus 2gx হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু জিনিসটা উপরের দিকে নিক্ষেপিত হইতেছে, মানে নিচ থেকে উপরে, তার মানে আমাদের গ্র্যাভিটির বিরুদ্ধে কাজ করা লাগতেছে। উপর থেকে ছেড়ে দিলে তো নিচে পড়তেই থাকবে, এক একেই পড়তে থাকে, তাই প্লাস গ্র্যাভিটি। আর যদি নিচ থেকে উপরে যায় তাহলে কি হবো? মাইনাস গ্র্যাভিটি, মানে গ্র্যাভিটির বিরুদ্ধে। তো যেহেতু এই জিনিসটা এরকম, তাই আমার এটা হতে হবে মাইনাস 2gx, বুঝতে পারছো? তো আমার এখানে এম বি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় আমি সুন্দর করে এই মানটা বসাই দিই, কোনটা? হ্যাঁ, বি স্কোয়ারের মানটা কোনটা? U square minus 2gx। এবার আমার কাছে ইকের মান হয়ে গেল গা, আর ইপির মান তো সবসময় সেম, ইপির মান হইতাছে এম জি এক্স। এখানে সর্বোচ্চ উচ্চতা সবসময় ধরা থাকে, ঠিক আছে? তো আমরা ইকে সমান সমান পেলাম এটা, ইপি সমান সমান পেলাম এটা, আর আমাদের শর্ত কি দেওয়া ছিল? গতিশক্তি বিভব শক্তি সমান হবে। কত উচ্চতায় যাওয়ার পর গতিশক্তি বিভব শক্তি সমান হবে। তাহলে আমাদের কত উচ্চতা আমরা জানি না, তাই আমাদের শর্তটা আমরা লেখা ফেলি, ইপি সমান সমান ইকে, এটা আমাদের শর্ত। তাহলে আমরা এখানে লিখতে পারি শর্ত মতে ইপি সমান সমান ইকে। তাহলে আমাদের ইপির জায়গায় কি বসাইতে পারি আমরা? ইপির জায়গায় বসাইতে পারি এম জি এক্স, আর ইকের জায়গায় বসাইতে পারি আমাদের ইকের সূত্রটা। ইকের সূত্র কোনটা? Half m u square minus 2gx। তো এখন আমরা দেখতে পারতেছি এখানেও এম আছে, এখানেও এম আছে। আমরা এম এম কি করতে পারি? এটা দিতে পারি। এটা যেহেতু ব্রেকেটের মধ্যে আছে, আমরা ব্রেকেটটা পরবর্তীতে ভাঙায়া ব্রেকেট সমীকরণে নিয়ে তারপর আমরা কাটাকাটি করবো। তো এখানে হাফ আছে, হাফটা এখানে টুটা কি আকার আছে? ভাগ আকার আছে। এই পাশে গেলে কি আকারে দেবো? গুণ আকারে দেবো। তাহলে এখানে কি থাকবো? 2gx। আর এখানে ওয়ান তো লিখলেও চলে, না লিখলেও চলে। এখানে থাকবে u square minus 2gx। তাহলে আমাদের ব্রেকেটটা ভাঙায় গেল গা, কারণ আমার হাফটা গুণ আকারে ছিল, গুণটা এই পাশে নিয়ে গেলে তো আর ব্রেকেটের কোনো প্রয়োজন নাই, তাই না? তো এখন আমার এখানে থাকতেছে কি u square minus 2gx, আর এখানে থাকতেছে 2gx minus 2gx, এখানে প্লাস 2gx, এখানে মাইনাস 2gx। আমি যদি এখানে you square নেই আর এখানে যদি 2gx এর সাথে আমরা যদি মাইনাস 2gx এই পাশে নিয়ে আসি, তাহলে এটা কি হয়ে যাবো? প্লাস 2gx। তাহলে 2gx 2gx যোগ করলে কত হইব? 4gx সমান সমান you square. আমরা কিসের মান বের করবো? এক্স এর মান। তাহলে এক্স সমান সমান আমরা কি লিখতে পারি? You square ভাগ 4g। তাহলে এক্স সমান সমান আমরা কি পাবো? এক্স সমান সমান পাবো you square মান, ইউ এর মান কত পাইছি? 200 স্কোয়ার। তাহলে 200 স্কোয়ার ভাগ 4 ইন্টু জি এর মান হইতাছে 9.8। এটা ক্যালকুলেশন করলে কত হয়? এটা ক্যালকুলেশন করলে হয় 10,020.4081, 10,020.4081 মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। ও সরি, এটা 1020। আচ্ছা, এটা হচ্ছে 1020.4081 মিটার। পজ করো।